হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টির সময়, আর এখন কিন্তু দেখতে পাচ্ছ সকাল থেকে রাত্রি পর্যন্ত কীরকম বৃষ্টি পড়ছে। তাই সকাল থেকে কোনো কাজকর্ম হচ্ছে না, একদম বাড়িতেই বসে থাকতে হচ্ছে। এদিক ওদিক নানান কাজে জর্জরিত, অথচ বাড়িতে বসে আমাদের কোনো কাজ নেই। তো যাই হোক, আজকের সন্ধ্যাবেলা আমরা ঠিক করেছিলাম আজকে একটু বাইরে যাব, বাইরে গিয়ে ঘোরাফেরা করব, আর তারপর যে কাজগুলো বাকি ছিল সেগুলো টুকিটাকি করে নেব। তো বিকেলে বেরোবার সময় তো ঠিক একই রকম অবস্থা, ঝমঝম করে প্রচণ্ড বৃষ্টি এলো, আর তারপর হয়ে গেল আমাদের বেরোতে প্রচণ্ড লেট। তো আজ আমি ঠিক করেছিলাম যে অনেক কাজ ছিল সেগুলো করব, কিন্তু সেটাও আজকে আর হলো না। তাই আমরা ঠিক করলাম আজকে আমাদের এখানে একটা নতুন মন্দির নির্মাণ হয়েছে, যেটা একদম পুরোপুরি উত্তরাখণ্ডের বাবা কেদারনাথ মন্দিরের মতো দেখতে, একেবারে সেম টু সেম করেছে। তো চলো আমরা এই মন্দির দর্শন করতে বেরিয়েছি, আর তোমাদেরকেও এই মন্দির দর্শন করাবো বলে একেবারে রেডি। তো আমরা চলে এসেছি একেবারে লালপুলের কাছে, দেখতেই পাচ্ছ। আর লালপুলের ব্রিজটা একেবারে
কলকাতাতে যে সেতুগুলি রয়েছে সেগুলোর মতো অনেকটা।
তো এখন কিন্তু আমি চলে যাচ্ছি পুরো মকরমপুর। মকরমপুরে কিন্তু সেই মন্দির নির্মাণ হয়েছে। হঠাৎ করেই কিন্তু এই মন্দিরের নির্মাণ হলো, তার কারণ ছিল এটা হচ্ছে শ্রাবণ মাস, আর ভোলা বাবার মহিমা তো তোমরা জেনেই থাকো। তার ইচ্ছে যখন হয়েছে স্বয়ং এখানে সমস্ত মানুষকে তার কেদারনাথ দর্শন করাবে বলে, তো আমাদেরকেও কিন্তু সেই রকম একটা পরিস্থিতি এনে দিয়েছে। সবারই কিন্তু সেটা যাওয়া সম্ভব হয় না, আর বুঝতেই পারছো সবার ইচ্ছে হয় একটু ফটোশ্যুট করার, একটু রিলস বানানোর। এখন যা দিন এসেছে তাতে তো রিলসের ছড়াছড়ি। তো আমাদেরও চলে এলাম একটু রিলস করবো বলে, বাট বৃষ্টির কারণে আর কিচ্ছু ভালো লাগে না। তো তাই ঠিক করেছি আজকে মন্দিরে গিয়ে বাবাকে দর্শন করে আসবো। তো পৌঁছে গেছি। এখানে পৌঁছে যাওয়ার পর দেখতেই পাচ্ছ একটা বজরংবলী মন্দির ছিল, আর গেটের মধ্যে দিয়ে আমরা এবার প্রবেশ করছি। তো এই দেখো সেই মন্দির কতটা সুন্দর লাগছে, তোমরা নিজেরাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। হয়তো তোমাদের নজরে হয়তো ওই বাবা স্বয়ং কেদারনাথ মন্দিরের থেকে কিন্তু এটা হয়তো অনেকটা তোমাদেরকে আলাদা লাগবে। হ্যাঁ, হতে পারে সেটা অনেকটা ডিস্টেন্স, আর এটা কিন্তু অনেকটাই আমাদের বাড়ির কাছাকাছি। তো যারা যারা আমাদের বাড়ির কাছাকাছি রয়েছে তারা কিন্তু অবশ্যই এসে দর্শন করে যাবো। যারা দূরে আছো তারাও কিন্তু অবশ্যই এসে একবার চটজলদি ঘুরে যাও, অবশ্যই ভালো লাগবে। তো তোমরা মন্দির দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করেছে, একদম সেম টু সেম। দেখো সাদার মধ্যে দিয়ে, আর সামনেই কিন্তু আমাদের নন্দী মহারাজ বসে আছে, ভীষণ সুন্দর লাগছে। আর ভেতরেও কিন্তু বজরংবলী মন্দির, এই দেখো। তো বজরংবলীকে দেখতে কিন্তু খুবই মিষ্টি দেখাচ্ছিল, এত সুন্দর দেখতে এটা হয়েছে, বুঝতে পারছো রং পালিশ করা হয়েছে বলে আরও কিউট দেখতে লাগছে বজরংবলীকে। মনে হচ্ছে বাড়িতে নিয়ে চলে আসি, কিন্তু না, উনি তো ওখানেই বিরাজ করবেন, তাই ওনাকে ওখানে রেখে দিলাম। আর এই দেখো সন্ধ্যার বেলা সন্ধ্যা আরতি শুরু হবে বলে সমস্ত ভক্তরা এখানে এসে জড়ো হয়েছে। তো আমরাও এখন আর ভেতরে যেতে পারবো না, যেহেতু সন্ধ্যার আরতি শুরু হলো। আর এখান থেকে একটু বাইরের সাইড সাইড তোমাদেরকে একটু দেখিয়ে দেবো বলে এলাম। দেখো কত সুন্দর টাইলসের, একদম সুন্দর সেম টু সেম আমাদের বাবা কেদারনাথ মন্দিরের মতন হয়েছে। বাইরে কিছু ছোট্ট ছোট্ট টবের মধ্যে দিয়ে এই সুন্দর সুন্দর গাছগুলিকে রাখা হয়েছে দেখতে সুন্দর করার জন্য আরও। তো এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল, চতুর্দিকে জল ছেটানোর পরিকল্পনা চলছে। এই দেখো, তো এখানে সন্ধ্যায় জল ছিটিয়ে দিলেন, আর পুরোহিত মশাই এবার যাবেন ভেতরে, ভেতরে গিয়ে এবার পুজো করবে, তারপর আমরা কিন্তু ভেতরে যাব। তো সন্ধ্যার আরতি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিও।
আমাদের বাবুকে কোলে নেওয়া হয়ে গেল, কারণ ও একেবারে দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছিল না, কারণ মানুষের ভিড়ে ও একেবারে ঢাকা পড়েছে, তাই ওকে কোলে নিয়ে আরতি দেখানো হলো। আর এই দেখো আরতির সেই শুভ মুহূর্তটা কতটা সুন্দর দেখাচ্ছে। এরপর শুরু হবে প্রদীপের আরতি দেখানো। আর এই আরতি কিন্তু দেখার মুহূর্তটা ভীষণ সৌন্দর্য ছিল, আর এটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা তো স্বয়ং কেদারনাথ মন্দিরে গিয়ে যে দর্শনটা আমরা ওখানে করে আসবো সেটা হয়তো কবে হবে, বাবা কবে চাইবে আমরা জানি না। এখানে যখন আমরা এতটা কাছ থেকে কেদার বাবার যে মন্দিরটা পেয়েছি, হ্যাঁ, সেটাতেই আমাদের সত্যি করে মন প্রাণ ভরে উঠেছে। আর এই আরতি দেখার পর মনে হচ্ছে সত্যিকারই আমরা ওখানেই চলে এসেছি। তো বাবার মহিমা তো অবশ্যই আছেন। তো সবাইকে রিকোয়েস্ট করব সবাই একবার এসো। আর এটা কিন্তু অবশ্যই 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 করে আমাদের বীরভূমেই অবস্থিত। তো তোমরা যারা আসতে চাও আমাকে কমেন্টে জানাও, যারা এখনও পর্যন্ত জানো না যে এটা কোথায় আছে, তা আমি অবশ্যই তোমাদেরকে বলে দিচ্ছি। তো কমেন্ট করে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করো। আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার এই কেদারনাথ বাবার মন্দির দেখে তোমাদের কেমন লাগলো, আরতি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্ট বক্সে। কেউ কিন্তু বেশি বেশি কমেন্ট করছো না, কেন করছো না আমি বুঝতে পারছি না। আমার ভিডিও কি তোমাদের দেখতে ভালো লাগছে না? তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা এই পুরো আরতি আর এই বাবা কেদারনাথ মন্দির তোমরা দর্শন করলে সবার ইচ্ছা পূর্ণ হোক, এটাই আমি চাইবো। তো ভিডিও দেখতে থাকো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চটজলদি সাবস্ক্রাইব করে দাও, প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো।
তো বন্ধুরা, ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এরপর আরতির শেষে এই দেখো চলে এসেছি, ভেতরে প্রবেশ করলাম। এই দেখো সুন্দর একটা ঝাড় লাগানো হয়েছে, দারুণ সুন্দর দেখতে হয়েছে ঝাড়টা। আর ভেতরটা এই দেখো পুরো কালো রঙের পাথর দিয়ে মানে টাইলসের কাজ করা রয়েছে। আর এই দরজাটা দেখো কত সুন্দরভাবে বসানো হয়েছে, নিখুঁত কাজ আছে, ভীষণ ভালো লাগলো দেখে। আর ভেতরে ঢুকে খুব ভালো লাগলো দর্শন করে, মহাদেব বাবাকে দর্শন করলাম, আমাদের ভোলা বাবাকে, আমাদের কেদার বাবাকে দর্শন করলাম। এখানে কিন্তু তোমরা মূর্তি দর্শন যখন করতে আসবে তখন কিন্তু অবশ্যই লেখা দেখে কিন্তু ভিডিও শ্যুট করো আর ফটো শ্যুট করো, কারণ এখানে নিষিদ্ধ আছে সবটাই। আমি তবু ভেতরে জিজ্ঞাসা করেই মানে এলাম, হ্যাঁ করা যাবে বললেন, কিন্তু তবু দেখো এখানে কিন্তু লেখা রয়েছে। তো যাই হোক, আমি একদম ভেতরে গিয়ে করলাম না। এই দেখো আমাদের মহাদেবজি বসে আছেন, আমার ভোলা বাবা বসে আছেন, তোমরা দর্শন করো। আমি এখান থেকেই তোমাদেরকে দর্শন করালাম, তোমরা অবশ্যই কাছ থেকে দর্শন করার জন্য অবশ্যই একবার এই মন্দির দর্শন করে যাও, আর তাকেও দর্শন করে যাও, আমার ঈশ্বরকে দর্শন করে যাও, তোমাদের ঈশ্বরকে দর্শন করে যাও, আমাদের সবার ভোলা বাবাকে দর্শন করে যাও, খুব ভালো লাগলো। তো এখানে কিন্তু আমি এবার দর্শন করে বাইরে এলাম। বাইরে এসে এবার সুন্দর পরিস্থিতি, মানে ভীষণ ভালো লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু অনেক অনেক অনেকগুলো মন্দির আছে, তার মধ্যে এখানে কিন্তু একটা মন্দির আছে পাশেই, সেটা ওই ভেতরেই আছে, সেটা হচ্ছে রাধা মাধব মন্দির। তো এই রাধা মাধবের মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে বাবাকে মাকে নমো করে নিলাম। তো এই দেখো এরপর আমি একটু ভেতরে গিয়ে শ্যুট করে নিলাম। তারপরে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে, সেখানে এসে লাইনে দাঁড়িয়ে গেলাম এবার প্রসাদ নেব বলে। আর এখানে কিন্তু জগন্নাথজি, সুভদ্রাজি আর বলরামজিও কিন্তু বিরাজ করছেন। তোমরা এলে এখানে সবটাই দেখতে পাবে, খুবই ভালো লাগছে। আর এবার এখানে পরমান্ন ভোগ দেওয়া হচ্ছিলো, আমি এখানে চলে এলাম, বাবু নিয়ে নিয়েছে, খেতেও শুরু করেছে। এই দেখো। তো এবার আমি লাইনে দাঁড়িয়ে আছি, যেহেতু প্রসাদ গ্রহণ করব, প্রসাদ নেব বলে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিও দেখতে থাকো। আর তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, তোমরা যখন মন্দির দর্শন করতে আসবে তখন কিন্তু অবশ্যই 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 করে একটু সকাল সকাল এসো। তার কারণ হচ্ছে যে এখানে কিন্তু রাস্তার পরিস্থিতি, মানে যে রোড হয়ে আমরা এসেছি, যে রাস্তাটা হয়ে আমরা এসেছি, ওটাই কিন্তু মেন রাস্তা। আর সেই রাস্তাটা কিন্তু পরিস্থিতি এই মুহূর্তে অত্যন্ত ভয়ঙ্কর। তো আমরা খুব সাবধানে এসেছি, তোমরাও কিন্তু রাতের অন্ধকারে এলে খুব অসুবিধা হবে, যেহেতু তোমাদের জানা নেই। তো যারা জানো তারা তো অবশ্যই জানতেই পারছো, বুঝতেই পারছো, কিন্তু তোমরা যারা এখনও পর্যন্ত সেটা জানো না, অবশ্যই তোমরা জেনে থাকো যে রাতের অন্ধকারে কিন্তু আসা ভীষণ রিস্ক, রাস্তার পরিস্থিতি খুব খারাপ। হয়তো রাস্তা তৈরি হতে এখনও সময় লাগবে, যেহেতু দুর্গাপুজো সামনেই আসছে। তো যাই হোক, তবে সবাই কিন্তু সাবধানে আসবে। আর এখানে দেখো মন্দিরের ভেতরে, মন্দির প্রাঙ্গণের ভেতরে যেটা তোমাদেরকে বললাম, জগন্নাথজি, রাধা মাধব আর আমাদের সুভদ্রাজি, বলরামজি বিরাজ করছেন, তার মন্দিরের ভেতরে এই সমস্ত কারুকার্য করা হয়েছে শ্রীকৃষ্ণের, আমাদের সমস্ত কিছু মানে লীলা খেলার সেই দৃশ্যগুলোকে এখানে সাজানো হয়েছে। আমি এখানে প্রণাম করে নিলাম।
আর আমাদের এই পুচকিটা সারাক্ষণ মোবাইল ক্যামেরা নিয়ে পড়েই থাকলো, আমার পেছনেও পড়ে থাকলো। এই দেখো আমাকেও ভিডিও শ্যুট করে নিল, বললো তুমি একটু তাকাও, তো আমি তাকিয়ে নিলাম, তো আমি প্রণাম করলাম, উল্টো দিক হয়ে আমি বেরিয়ে এলাম। তো এই মন্দির দর্শন করে আমার ভীষণ ভালো লাগলো। আরও সময় কিছুক্ষণ পেলে পরে ওখানে বসে থাকতাম, তো আমাদের সেই সময়টা নেই, যেহেতু আকাশের পরিস্থিতিও খারাপ। তো মন্দির দর্শন করে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, বারবার বলছি, রিকোয়েস্ট করছি, সবাই কিন্তু কমেন্ট করবে। এরপর আমি চলে এলাম সোজা নন্দী মহারাজকে দর্শন করবো বলে। নন্দী মহারাজের কাছে এলাম, তো নন্দী মহারাজকে দেখতে ভীষণ কিউট লাগছিল, মনে হচ্ছিল কিনা একদম ওখান থেকে ওনাকে তুলে আমার বাড়ি নিয়ে চলে আসি। তো যাই হোক, সেটা সম্ভব নয়, ওনাকে ওখানেই মানাই, তাই ওনাকে ওখানেই রেখে দিলাম। আমি বাবাকে প্রণাম করে নিলাম, দর্শন করে নিলাম, আর সত্যিকারে আমার খুবই ভালো লাগলো। তো এরপর আমাদের ফিরে আসার পালা, তো আমরা এবার বাড়ি ফিরে আসবো। তো তার আগে আমরা ফটোশ্যুট করে নিলাম। আর তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আসবো বলে আমাদের কোনো পরিকল্পনা ছিল না, হঠাৎ করেই শুনলাম যে এরকম মন্দির তৈরি হয়েছে, তো চট জলদি শোনার পর চলে এলাম। তো আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। So tata, bye bye.